আমি লয়া যাবো গা। চলো চলো।
বউ, আমার ভুলে গেছে বউ, আমার মাফ করে দাও বউ।
চলো।
আমার ভুলে গেছে বউ।
ভাইয়া চালাও। ঠিক আছে।
হ্যাঁ, খেলা হইব।
আমারে ফকির করবার লেগে নিয়ে এসে আজকে।
আরে না ভাই, আপনার ফকির করার সম্ভব।
জায়গা বেচা টিয়ে লয়ে এসে আজকে খেলমু, দেখা যাক কত খাইতে পারো।
আরে আমি ভাই গরু বেচা টিয়া লয়ে আইছি বাপের।
দেখা যাক। জায়গা বেচা টিয়ে লয়ে আইছি আজকে। না একটা দিন খাই দেই কি পরিস্থিতি।
হ্যাঁ ভাই, আল্লাহ দেখ আপনাকে।
ধর।
আহ, গরু বেচা টিয়া রে ভাই,
জুয়া খেলতে আবার আল্লাহর নাম লয়, জুয়া খেলতে আবার আল্লাহর নাম লয়।
জুয়া খেলতে আল্লাহ নাম লইছে।
আল্লাহ যদি দেয় ভাই। ভাই একটা রেন্দা গরু বেচা টিয়া রে ভাই, মারছি না।
তুমি তো মারছেন দেই আর ভাই কি দিছে।
ভাই হুক্কি দিয়ে সাউন্ড যাইব নি?
সায়েন সায়েন
আরে ভাই রে, অনেক কষ্টের টিয়া ভাই।
জ্বালা এলাইছে, জ্বালা এলাইছে, জ্বালা এলাইছে। ও আগরে হইর করতে হয়েছে, জায়গা বেচা টিয়া খাইতে হয়েছে।
আপনি দুজনে আছেন?
হ্যাঁ হ্যাঁ
তা চান্স রইলাম, দেখি কি পরিস্থিতি।
চাই রে ভাই, যদি আল্লাহ দিয়া যায় আমারে। শেষ সম্বল বেচে আইছি
আছেন দুজনে কেন? কি আসেনি?
ভাই। মানিক তো মানি ব্যাগ তো ঘুরে আছে
ও ভাই রে, কিস্তির টিয়া রে ভাই, কিস্তি উড়ে আইছি মাত্র আজকে। কোন পাপে দেশ
এ, একজনের একটা
শান্তি নাই, শান্তি নাই, জুয়ারিকে শান্তি নাই। কেরো জায়গা বেচা, কেরো গরু বেচা, কেরো কিস্তি টিয়া।
এদিনকে দিলাম 20,000 টিয়া রে ভাই, পুরা শেষ।
দিলাম।
এই আর দুইজন মাছি খেয়াল রাখেন।
আচ্ছা দেখছি দেখছি। উফ রে আল্লাহ রে, মারছি।
মারছেন কেন?
তাহলে তো আমার একটা চান্স দেখি কাটতে।
সাদ ভাই মনে নাই।
নাই মানে ভাই,
না আরেকটা চান্স থাকি।
ভাই আল্লাহ জানে কি
ডাবল।
শু
সাদ ভাই এটা তো নাই ভাই, আর নেই।
হুম দেখেন।
কাটি চাইলে ভাই।
বাইরে ভাই, আমার সবটিও শেষ ভাই, আমার সব শেষ ভাই।
ভাই টিয়া শেষ ভাই, ভাই টিয়া লইয়ান ভাই, যে টিয়া লইয়ান ভাই, যান থাকেন না।
আমি তো এই 500 টাকা আছে ভাই, আমার সব শেষ ভাই।
500 দেন,
আমি কি লই দেব, আমার গরু বেচা উড়া টিয়া শেষ ভাই। আমরা বাঁচান ভাই, সব শেষ। যাই কিন ভাই, আমি
যান যান টিয়া লই বলাইয়েন।
আইতাছি ভাই।
এই সাদ ভাই আয়ার আম নেই, এটা তো নাই।
হুম হুম হুম
আপনি খেলতে পারবেন নি? কার্ড উঠছিনি।
আচ্ছা আমি আসি তো, আমি যাইতাম না, আমি আসি।
আচ্ছা তাকে মারেন
আর তো জায়গা ব্যথা টিয়া আছে কতক্ষণ সাইনা দিলই
মারেন।
নাম না
টিয়া কই ভাই? টিয়া নিছে কে? আম্মা আর টিয়া গেছে কই? সব মারি দিছি।
বাচ্চান লইন, বাচ্চান লইন যাই, গচ্চান লইন। জানে না কেউ যাইতো না, আসি আমরা সবাই।
সাইনা মানে বেগা আসেনি। ও মা একটা নোট আছে আর কই?
মারি আরো 3000 করে আমরা এক এক কান্দি কিনবেন।
ও মা কি গো ভাই, কি দিয়াম আমরা
কিস্তি টিয়া টিয়া 27,000 লই নিয়েছেন, ইয়ানো জুয়া গেলতেন মিয়া। এই মিয়া ফাইলামি করেন, বাচ্চান টিয়া লইন যাই।
ভাই? পুরা 25,000 ভাই, না পুরা 25,000 মারছি ভাই।
ভাই যা মারছেন এন আছে, এন থাক। আপনি টাচ দিয়ে হাইলেন, আপনি লই যাবেন, সমস্যা নাই, আপনি টিয়া লই যান। টাচ তো আবার শুয়ে না।
ভাই না কিছু টিয়া
না ভাই আমি টাকা টুকা হালত দিয়ে যেতাম না ভাই, আগের কথা বলা, খেলা ভিতরে টিয়া হালত দিয়ে যাবে না, সোজা হিসাব।
ভাই।
আপনি কি করবেন করেন, আমি টাকা হলো দিতে না।
আচ্ছা তাহলে বইয়ে নাই টিয়া লই আই.
আচ্ছা আপনি জানেন যেমনি আছে এমনি থাকবো।
হ্যাঁ
কেউ ধরতো না, আপনার টাকা কেউ নিব না, যেমনি আছে এমনি থাকবো।
আচ্ছা আর কাটাই লই যাই।
যান আপনার টাকা সামনে লই যান, সমস্যা নাই।
আর আসুন তো, আমার টিয়া টুলে হলো যেত না তো?
আমি আছি, আমি যাইতাম না। না না, আমি ফলাইতাম না, ফলাই আমি কিনলে।
আমি আইতে আসছি, আপনি বইয়েন।
আচ্ছা যান।
আই কাট লই গেলাম। রে টিয়া কই আমি রে, কি এনে মন তাই বাইর যাই। ছাগল আছে, ছাগল লই এনলাম। ছাগল আছে দিয়াম আচ্ছা। আর সঙ্গে ছাগল গারে যদি হারিয়ে যাই। আর সঙ্গে
কি ও ভাই টিয়া লই আইছেন?
ভাই ভাই টিয়া তো চাইছি ভাই, হাই না।
হ্যাঁ
ওকে ছাগল আছে ভাই। আর
আমার ছাগল দিয়ে কিনতাম আমি।
ভাই ছাগল লাগে ভাই, ছাগল লাগে মানে কোকা টিয়া দেন রে
হ্যাঁ ছাগলের দাম 2000 টিয়া দিবেন নি খান?
ভাই, এটা কোনো কথা ভাই?
আমি ভাই জুয়া খেলাতে রে, আমি ছাগল লই গেল না বাইর গেলে আমার কি কেবো কেবো, আমি ছাগল লই কিনলে কইতে নাইছেন ছাগল। ছাগলের দাম 2000 টিয়া যদি হয়তো দিয়ে যান, নাইলে থাক। ভাই জানানি তো ভাই, খেলাধুলার ভিতরে 10,000 টিয়া মাল 2000 টিয়া, আপনি ইচ্ছা হলে দেন, নাইলে থাক।
ছাগল দিয়ে ভাই আরো গেছে ভাই দিন ভাই, 3000 টিয়া দিয়েন।
না তাহলে 2500 নেন, 2500 দিতে পারি, মেরে দিতেন না।
হ্যাঁ
আপনি দিবেন নি চান, নাইলে ছাগল আরো বান্ধেন, বান্ধে টিয়া লন, টিয়া নেন।
আচ্ছা দিছি, 2500 দিছি। ছাগল দিছি, ছাগলের বাচ্চা
ছাগল রে ছাগল, তোর লই যাবো ভাই। ভাই 3 4 5
নেন, ছাগল আনেন টিয়া দেন।
এলন, এই 2500 টিয়া লইলেন কোনি?
মাইলাম 2500।
2500 মারছেন। 1 2 3 4 5 6।
ও ভাই মানে কিরাম সুদের নেন নে?
হুম আমি তো সুদিন না, সুদ দিবেন আপনার সে না, আমি তো সুদ দিতেন না। আর তো যতক্ষণ টিয়া ততক্ষণ চলবো, আপনি সুদেন।
ও ভাই মানে কিরাম ভাই?
ভাই তার কিছু আসেনি, থাকলে লই যান।
ও ভাই বিয়া করছি মাত্র এক সপ্তাহ হয়েছে ভাই। আই জিনিস আছে ভাই, বহুত জিনিস আছে।
হুম
মানে জিনিস লাগে
জিনিস লই যান আপনি, ছাগল ছাগল দিয়ে দিই আপনার, জিনিস লই যান। যান হ্যাঁ জিনিস লই যান, ছাগল দিয়ে দিয়াম, সমস্যা নাই।
জিনিস নিবেন?
ছাগল দিয়ে কি দিয়াম আমি?
আচ্ছা তাহলে জিনিস লই আই.
যান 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 যান।
হ্যাঁ আপনি ভাইয়েন টিয়া টিয়া তো ঠিক মতো আছে কেন?
হ্যাঁ বলছি আপনি যান। টিয়া আছে, টিয়া কেউ ধরে না, আপনি টিয়া আছে সব অদে আছে, কেউ নেয় না, সারে না।
ঠিক আছে আপনি বইয়েন।
যান যান। মিয়া কি খেলতে নাইছেন মিয়া? টিয়া অল্প গেলে আইয়েন, কতক্ষণ হয় মিয়া ফাইলামি করেন আপনি।
কই গো? ও বউ কই তুমি? এই বাজারে গেছিলাম। বসো এখানে।
এতক্ষণ কইছিলা?
এই বাজারে গেছিলাম।
বাজারে গেছো তুমি? আমি নতুন বউ ঘর আইন না কেউ এমনি জায়গা।
আর একটা ব্যবসা চাইছি বুঝছো, টাকা লাগবো।
টাকা লাগবে তোমার? এই টাইমে টাকা পাবো কোথায় তুমি?
এক কাম করো, তোমার হাতে বালা আছে না, বালাটা হাতটা দাও, এটা আমি বন্ধক দিয়া কিছু টাকা ধার নেই, পরে টাকা হইলে এটা আমি ছুটে নিয়ে আমু।
দেখো আমি তো নতুন বউ, তুমি আমার এখন নতুন বিয়ে করে আনছে, তুমি আমার হাতের বালাগুলা এগুলা নিয়ে যাইবা নতুন বিয়ে কইরা, এটা কি হয় তুমি বলো?
সমস্যা নাই, সমস্যা নাই, এটা তো বেচা দিন, তো বন্ধক থিয়াম।
ঠিক আছে, তুমি আমার একমাত্র স্বামী, এখন তুমি যা বলবা তাই, তখন আমি আর কি বলবো?
তুমি ভয় পাইও না, আমি এটা বেচা দিব না, ঠিক আছে? এটা আমি বন্ধক দিমু, বন্ধক দেওয়ার পরে ব্যবসা যখন টাকা হইব না তখন এটা আমি ছুটে নিব। বিশ্বাস করো না,
তোমার বিশ্বাস না করলে করবো কারে আমি বলো?
আমি শুধু জিনিসটা ব্যবসা খাতির নেবো, এটা আমি আবার ছুটে নিয়ে আসবো।
তুমি আমার স্বামী মানুষ, তোমার বিশ্বাস না করলে কারে তখন? তুমি নাও, সমস্যা নেই, তুমি ব্যবসা করে দিও। উফ লাগছে,
দাও ওটা দাও।
উফ সব দিয়ে দিলাম তোমার আমি। উফ লাগছে তো। যাক, তোমার ব্যবসা যেন আল্লাহ উন্নতি করে।
আচ্ছা তুমি থাকো, হ্যাঁ
তাড়াতাড়ি আইসো কিন্তু রে, নতুন বউ ঘরে তুই তুমি আমার তুই একা একা।
ঠিক আছে, তুমি থাকো কেন
বুঝলাম না মিরাজ বাড়িতে গেলে টাকা লাই কি আইবো না না আইবো বুঝলাম না, ডাইরেক্ট গুছাইলে যাবো কি না রে পাগলা আইবো, পাগলা তো মতি গতি খারাপ দেখছি, খুব গুণ হয়ে গেছে বাড়িতে, অবশ্যই আইবো আজকে। আচ্ছা আর একটু বই দেখি কি পরিস্থিতি।
ভাই? আসলাম না না
আরে ভাই আমি তো মনে করছি আপনি গেছেন কি আর আইতেন না অনেক।
ভাই, এও এই যে নতুন বোর গণা লিয়েছি ভাই, আমি সান আগে কত দিবেন সান
হ্যাঁ আরে ভাই মানছে দেখবো কত কত বেচবেন কোন?
ভাই? দাম তো আছে 50,000 ভাই, 50,000 ভাই, নতুন বোর রে এক সপ্তাহে কিনছি ভাই।
হ্যাঁ শুনেন আমি কই এত কাপজাপ টাকা 10,000 বেচবেন এখন তাহলে দিয়েছেন
ভাই 50,000 মাল 10,000 ভাই।
ভাই। আপনি যদি বন খেলতেন বন তাহলে 10,000 টাকা দিয়ে দেন, দিলে দিয়েছেন, না দিলে হুদা আপনি ওগুলো হলো যে আনকি আমিও যাই কি ভাই, আমার হুদা এনে ঝামেলা বয়ে বই থাকি সময় নষ্ট করার দরকার নাই।
আচ্ছা ভাই 15,000 টাকা দেন
15,000 না, আমি আরো দিলে 1,000 11,000 দিতে দিলাম, 11,000 নিবেন দিবেন নি এখন? 11,000 দিবেন নি? ধরেন হলে টিয়া কোন নিলাম ধরেন।
ভাই। আই ভাই 11,000 দিয়া ভাই, ঠিক আছে ভাই। আজ যদি দিচ্ছি ভাই, আর জিনিস আর দিচ্ছি ভাই।
আপনি যেতে আপনি টিয়া দিয়ে আপনি লই যাবেন, সমস্যা না, আরো 2,000 টিয়া বেশি দিলে হইব।
ধরেন আপনি 11,000 আপনি করে নিয়ে যান। 1 2 3 4 5 6 7 8 9 10 11। এই লন আপনি 11,000 লন।
ভাই ও যদি হারিয়ে যায় ভাই মান সম্মান ব্যাগ দেবে নতুন বই জিনিস ভাই।
আরে ভাই ধরেন এই লয়ে যান মিয়া, খেলতে না শখ তো শখে মিয়া, শখে জীবনে মানুষ বহুত কিছু ধ্বংস করে দেয়। দূরে মিয়া ধরেন, হুদা কথা কেন না ভাই, খাড়ান। আর একটু হেফাজত করে লই মিয়া, মানুষের দেখলে সমস্যা আছে, আবার ঝামেলা আছে, হয়তো আবার সুরটা আইতের ভয় আছে, মান সম্মানের ব্যাপার স্যাপার, কেউ জুয়া গেলে সব লই গেছে, আর এক ভেজাল আছে। এটা তো বড় না জানা, এমন একটা ঝামেলা আনছেন মিয়া দূর। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বইেন বইেন, অনেক কিনবেন কর, তাড়াতাড়ি মারেন মারেন মারেন।
আনলাম
হুম হুম
আনলাম
হুম
আনলাম
হুম, ফোন কিনবেন
ভাই, জিনিস তো দিছি ভাই, করে টিয়া দেন ভাই।
ভাই? আমার কাছে আপাতত দেওয়ার মতো টাকা না আপনাদের, আমি ওরা দিছি না। আপনি যদি হয় তাহলে খেলা সারি যান, নাহলে উঠে যান, যেটা করেন একটা করেন
স্টপ কর
করেন, নাহলে বোধ হুদা উঠে যায় না ভাই। মশা কামড়াইতে আছে না বাগানে, এই জায়গা খেলো না জায়গা না,
ভাই, টিয়া তো সব শেষ ভাই, ভাই তো কিছু নাই আর ভাই। আশা হাইলে হারি ভাই, হাইলে তারা নিতেন না
না পাইলে আনি দরকার নাই, হুদা আমার দরকার না, আমি যাই কি ভাই, হুদা আমি এগুলো লই যাই কি, আপনি হুদা আর কিছু আছে না থাকলে লই যান।
ভাই। ভাই একটু বইেন ভাই, না একটু বইেন, আই যাই দেই কি আনন্দ যা ভাই, একটা ব্যবস্থা করাম ভাই।
যান ভাই, সময় বেশি যেতে না, আমি কিন্তু চলে যাবো আবার।
না না থাকতেন ভাই, আই যাইতেছি 2 মিনিটের মধ্যে ভাই আইতেছেন না।
হ্যাঁ আপনি যান, হলেন হলেন, যান যান যান, তাড়াতাড়ি যান।
কই গো ও বউ,
আইসন
আইসি গো আইসি।
কি হইছে? তুমি তো ঘুষ দিয়ে আইছো,
আর কইও না, ফানি মেঘে দিচ্ছে
মেঘে ধরছে।
এই বেশি তোমার থেকে যে গয়নাগুলো নিছি ব্যবসা করার লেগা, অন তুমি একটু যাইতে হইব।
হুম, আমি এখন কোথায় যাব? আমি নতুন বউ, আর তুমি আমারে কোথায় নিবা?
এই সামনে আমার বাড়ির পাশে, এই যে এখানে তুমি গেলে অনেকগুলো টাকা পাবো।
তুমি আমি যাইলে তুমি টাকা পাইবা?
হ্যাঁ তুমি যাইতে হইব।
তুমি যা বলো তাই আমার, তুমি যা বলবা তাই, আমি তোমার উপরে।
আজ তাহলে চলো, তাড়াতাড়ি চলো।
চলো।
আসো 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 আসো।
তুমি আমার কই নিতে আসো আজকে?
তুমি ওয়াইফাই নেই, সামনে আমাকে বাড়ির পাশে আছে না? স্টপ। আসো।
কি ভাই, আপনি গেলেন টাকার লাই, মহিলা লয়ে এলেন।
ভাই টাকা তো পাই না ভাই, টাকা তো পাই না ভাই, আমার নতুন বউ ভাই দিয়েছে।
হ্যাঁ মানে
তুমি আমার এই জুয়া খেলার দ্বারা লইয়ে আইছো, তুমি এই জুয়া খেলো, এই তুমি বলে ব্যবসা করো।
তোমার তো গয়না আনছি না, গয়না এখানে লাগাইছি, ছাগল আছিল ছাগল লাগাইছি, সব শেষ আমার।
তো তুমি এই যে এগুলা করলা, তাহলে তো এখন যদি হয় পাওয়া যায় আমার কি করবা?
হ্যাঁ আমি পামু, আমি পামু।
তুমি পাইবা?
হ্যাঁ, পাইতো না, পাইতো না।
আমি তুমি যা বলবা আমি তাই করবো।
সাবাত ভাই, আমার তো সুদের টাকা নাই ভাই, আমার বউ ভাই, যদি আমি হারিয়ে ভাই আমি বউ লয়ে যাবেন ভাই, কাঠ শু করেন ভাই,
হুম হুম আচ্ছা করেন, শুরু করেন।
এই যে কাঠ ভাই, ভাই
দেখান আপনি টার দেখান, পালান।
এই যে তিন সাহেব ভাই।
তাহলে হাত দিয়ে না রাখেন, এই ধরেন ছাড়েন। শালা জীবনে লাকি বাম্পার পাইছি, বউ পাইছি, টাকা পাইছি, গহনা পাইছি, সব পাইছি আজকা। চলো আমি লয়ে যাবো গা। চলো চলো
বউ আমার ভুলে গেছে বউ, আমার মাফ করে দাও বউ, আমার ভুলে গেছে বউ,
চলো।
তোমার মাফ করে দিতাম আমি।
আরে ভাই ছাড়েন তো।
বউ মাফ করে দাও
তুমি নতুন বউ ঘরে ধুয়া তুমি ধুয়া খেলো, তোমার সংসার আমি আয়া আজকে আমার সব আমার স্বর্ণ গয়না তুমি আমার লাশ পর্যন্ত তুমি আমার দিয়ে দিছো।
না, আমার ভুলে গেছে।
তো তোমার কাছে আমি কেমনে দেখতাম? হ্যাঁ, তোমার কাছে আমি কেমনে দেখতাম?
বন্ধুরা, আমাদের এই সচেতনমূলক পোস্টটা আপনারা কেউ খারাপ চোখে নেবেন না। আসলে আমরা এটা একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝানোর জন্য দিয়েছিলাম। এইভাবেই সমাজে এরকম অহরহ ঘটনা ঘটতেছে, যেটা আমরা এখন আপনাদেরকে দেখালাম। আপনারা কেউ খারাপ দৃষ্টিতে না দেখে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন, আপনাদের মতামত আমাদেরকে দিয়ে যাবেন। আপনাদের মতামত আমাদেরকে উৎসাহ যোগাবে আরো ভালো কিছু নিয়ে আসার জন্য আপনাদের জন্য। ধন্যবাদ, best of luck.
Like করবেন সবাই, লাইক কমেন্ট করবেন নতুন বউয়ের জন্য।
কাট।